আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মধ্যে চলে আসছি পিকে অটোমোবাইলস গাড়ির শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লকে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার একটি গাড়ি দেখবো, 1500 সিসি 7 সিটার TOYOTA SIENTA 2019 মডেলের GLED প্যাকেজের ব্ল্যাক কালারের গাড়িটি। তো চমৎকার এই গাড়িটি আজকে আমরা দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই। যেহেতু রিকন্ডিশন গাড়ি, সিয়েন্তা গাড়ির ক্ষেত্রে লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। মাসুক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। মাসুক ভাই শুরুতে একটু জানবো যে এই মুহূর্তে আপনার কালেকশনে কি কি গাড়ি রয়েছে।
আমার কালেকশনে আছে Toyota Allion, Toyota Premio, Toyota Axio hybrid, non hybrid, Toyota Fielder G package, X package, EX package, hybrid, non hybrid, Toyota Corolla Cross, Honda Vezel, Toyota Aqua, Toyota Sienta non hybrid, আপনার X-Trail, Toyota Hiace Super GL, DX DX, Toyota Prius, Toyota Harrier, Toyota Crown, সব ধরনের রিকন্ডিশন গাড়ি আমার শোরুমে পাওয়া যায় এবং আছে।
তার মানে বাংলাদেশে যে রিকন্ডিশন গাড়িগুলো চলে মোটামুটি সব ধরনের গাড়ি রয়েছে আপনার কাছে।
জি
আর একটু জানবো যাদের বাজেট আসলে কম, যেমন অ্যাকোয়া গাড়ি থেকে তো শুরু, অ্যাকোয়া এক্সিও গাড়ি থেকে তো শুরু, সেক্ষেত্রে সবচেয়ে লোয়েস্ট বাজেটের কি গাড়ি রয়েছে এই মুহূর্তে আপনার?
জি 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 বর্তমানে অ্যাকোয়া।
অ্যাকোয়া কত টাকা থেকে শুরু ভাইয়া এই মুহূর্তে?
জি, এটা আমার প্রাইস, আস্কিং প্রাইস 19,20,000।
তার মানে 19-20 থেকে শুরু আপনার কাছে,
জি, 18.5, 18.50-এর গাড়িও আছে আমার কাছে।
তার মানে 18-50 থেকে শুরু।
জি জি জি, 18.50 থেকে শুরু।
আচ্ছা, সবসময় তো আপনার পছন্দে দেখি, আজকে আমার পছন্দে দেখবো। চমৎকার একটি গাড়ি দেখবো আজকে, সিয়েন্তা গাড়িটি দেখবো ভাইয়া,
আপনি আজকে সিয়েন্তা গাড়িটি দেখাবেন, এটা কিন্তু non hybrid.
Non hybrid.
Sienta গাড়ি সবই হাইব্রিড আসে বা আনে আমাদের ইম্পোর্টাররা, কিছু সংখ্যক গাড়ি নন হাইব্রিড আনা হয় আর কি।
আচ্ছা, মানে নন হাইব্রিড খুব কমই আসে বাংলাদেশে।
আসলে এটা অ্যাভেলেবেল কমে আসে। জি, যেহেতু এটা 7 সিট, এই কারণে নন হাইব্রিডটা কমে আনে।
আচ্ছা, ব্ল্যাক কালার 2019 model.
জি, black colour Toyota Sienta GLED package 2019, কালো ব্ল্যাক কালার, সিসি 1500, 7 সিটের।
আচ্ছা, যেহেতু ব্ল্যাক কালার 2019-এর এই গাড়িটি দেখবো, তার আগে একটু জেনে নেই যে অন্য কোনো মডেল আছে কিনা বা অন্য কোনো প্যাকেজ আছে কিনা এই মুহূর্তে।
জি, হাইব্রিড আছে, ওটা আমার আসতেছে আপকামিং এবং আমরা প্রি অর্ডারও করে থাকি। 19 মডেল।
নন হাইব্রিড কি আর আছে এই 19 ছাড়া?
না, নন হাইব্রিড নেই।
আচ্ছা, তার মানে হাইব্রিড আসতেছে।
জি,
ঠিক আছে, আমরা এই গাড়িটি আজকে আমরা দেখি 19 মডেলের, যদি একটু ফিচার সম্বন্ধে বলেন ভাইয়া।
সামনের দিক থেকে আপনাকে দেখাই, এলইডি লাইট, ডে লাইট আছে, আপনার বডি সেন্সর আছে, original fog light, LED fog light, সুন্দর একটি নিউ শেপের, এটা কিন্তু নিউ শেপ 19, হ্যাঁ, গ্রিলটা চেঞ্জ এবং নিকেলের কাজ আছে সামনে, টয়োটার লোগো,
আচ্ছা, সামনের শেপটি দেখতে খুবই সুন্দর,
জি, উইন্টেল মিরর,
সামনে পেছনে সেন্সর রয়েছে।
এবং এটাতে কিন্তু অরিজিনাল অ্যালয় রিম।
রিমটি কি গাড়ির সাথেই আসছে?
হ্যাঁ জি, অরিজিনাল অ্যালয় রিম আসছে।
আচ্ছা, অরিজিনাল রিমটি আসছে।
অটোমেটিক ডোর, জি অটোমেটিক ডোর, টু ডোরে পাওয়ার।
স্লাইড, জি, টু ডোরি হচ্ছে পাওয়ার এবং 7 সিটার, ছোটো একটি গাড়ি 7 সিটার, এটি একটি প্লাস পয়েন্ট।
জি,
এবং 1500 সিসি, 1500 সিসিতে 7 সিটার, এটি একটা বিশাল প্লাস পয়েন্ট।
1500।
এবং চাইলে ফোল্ড করে রাখা যায়, পিছনের সিটও তো ফোল্ড করে রাখা যায়।
জি, পিছনের সিটও আপনি বাস করে রাখতে পারেন, ওই জায়গায় আপনি লাগেজ টাগেজ ক্যারি করা যাবে।
ফেব্রিক্সের সিট।
ফেব্রিক্সের সিট।
আমরা বাম পাশ দিয়ে যেতে পারবো না, একটু ডান পাশ দিয়ে যাই। এই গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসেনি,
না, ড্যাশ ক্যাম নেই।
যদিও সব গাড়ির সাথে ড্যাশ ক্যাম আসে না। চাইলে তো এখন ড্যাশ ক্যাম, তারপর 360 ক্যামেরা ইনস্টল করাই যায়।
অটোমেটিক ডোর খুলবে। জি,
চমৎকার একটি গাড়ি, আসলে দূর থেকে ছোট মনে হলেও গাড়িটা আসলে ভিতরে স্পেস রয়েছে অনেক, এবং সামনে তো বিশাল স্পেস, এবং সামনে শেপটি দেখতেও খুবই সুন্দর।
অনেক সুন্দর ড্যাশবোর্ড আছে এখানে, অরেঞ্জ কালার,
কাপ হোল্ডার রয়েছে, সামনে বক্স রয়েছে দুটি।
কাপ হোল্ডার, এখানে বক্স আছে, এখানে আপনার একটা ব্যাগ ক্যারি করতে পারবেন 5 কেজি পর্যন্ত, 5 কেজি পর্যন্ত এখানে ব্যাগ ক্যারি করা যাবে।
আচ্ছা, আমি একটু ব্যাক সাইড দিয়েও দেখি। আপনার পিছনে দুটি ডোর রিমোটও খোলা যাবে, ম্যানুয়ালও খোলা যাবে।
ডোর আপনি টাচ করলেও খুলতে পারবেন, রিমোটও খুলতে পারবেন, এবং ড্রাইভিং সিট থেকে বসেও খোলা যাবে অটোমেটিক ভাবে। এলইডি ব্যাকলাইট
আসলে ব্যাগডালা খোলার কোনো অপশন নেই, যেহেতু স্পেস নেই।
খোলা সম্ভব নাই, ওটা বডি সেন্সর আছে পিছনে।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি এসে ডিটেলস দেখতে হবে, যেহেতু পাশাপাশি গাড়ি রাখা আসলে ডিটেলস দেখা সম্ভব না। আমরা একটু ড্রাইভিংয়ের পাশ থেকে একটু দেখবো। সাউন্ড সিস্টেম কিরকম ভাইয়া?
জি, ভালো সাউন্ড সিস্টেম।
মানে ফ্যামিলি ইউজের জন্য ঠিক আছে।
জি জি
সামনে দুটি কাপ হোল্ডার। এই কাপ হোল্ডার কি সবসময় থাকে?
জি, সিয়েন্তা গাড়িতে থাকবেই।
সবসময় থাকে।
জি জি
এবং পুশের স্টার্ট, পুশের বাটনটি হচ্ছে রেড কালার, এবং স্টিয়ারিং থেকে অপশন রয়েছে লেদার ফিনিশ। ভালোই লাগছে স্টিয়ারিংটি, দেখতেও সুন্দর। পেঁয়াজের সাথে অনেকটা মিল আছে স্টিয়ারিং এ।
জি
ব্যাক ক্যামেরা কি রয়েছে ভাইয়া?
জি, ব্যাক ক্যামেরা আছে।
মাইলেজ কিরকম আছে গাড়িটির ভাইয়া?
42,000।
42,000।
জি,
আর অপশন গেট ভাইয়া 4 পয়েন্টের গাড়ি।
4 পয়েন্ট।
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই, একটু কষ্ট দিই মাসুদ ভাইকে।
সম্ভবত প্রপারলি ওয়াশ পলিশ করেননি এখনো, বোঝা যাচ্ছে।
জি না,
ওয়াশ পলিশ করার পর আরো বেশি ফ্রেশ দেখা যাবে। এমনি ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা আছে?
ভালো।
এটা পার্টস তো অ্যাভেলেবেল পাওয়া যায়, যেহেতু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা ব্র্যান্ডের গাড়ির পার্টস তো পাওয়া যায়।
জি জি, অ্যাভেলেবেল পাওয়া।
মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
জি, ভালো আছে।
ভালো আছে। হিট প্রুফ কি লাগানো যায়?
হ্যাঁ, লাগানো যায়, এটা লাগানো যায়।
এই মুহূর্তে যিনি পারচেস করবেন চাইলে সামনে পেছনে দুটি সেফটি বাম্পার এবং সিট কাভার ইনস্টল করা যেতে পারে, কারণ ঢাকা শহরে আসলে একটু গ্যাদারিং বেশি, বাধ্য হয়ে বাম্পার ইনস্টল করতে হয় গাড়ির রক্ষার্থে।
জি, সিট কভার। জি জি,
একটু জানবো যে সামনে পেছনে বাম্পার এবং সিট যেহেতু 7 সিটার গাড়ি, ভালো মানে যদি সিট কাভার লাগানো হয় সেক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হবে?
এটা 20,000 টাকার মতো লাগবে।
20,000 টাকার মতো।
জি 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 জি।
আর আলোচনা সাপেক্ষে তো আপনি দিয়ে থাকেন। আমরা প্যাকেজটি আরেকবার জানি ভাইয়া,
TOYOTA SIENTA G LED package non hybrid, model 2019, CC 1500, 7 seat, colour black.
Price কীরকম পড়তেছে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস 28,50,000।
28,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি জি,
আর এই গাড়িটি যদি এখন আপনার হাইব্রিড হতো সেই ক্ষেত্রে প্রাইস কীরকম হতো ভাইয়া?
এটা পড়তো 26,50,000।
26,50,000।
জি,
আর সিয়েন্তা এই গাড়িটির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে ভাইয়া?
60% থেকে 80% দেওয়া যাবে।
60 থেকে 80% পর্যন্ত লোনের সাপোর্ট পাওয়া যাবে, প্রোফাইলের উপর ডিপেন্ড করে।
জি
আর আপনি এখানে গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে, যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে পুরাতন গাড়ি দিয়ে।
জি জি, গাড়িটি ফ্রেশ হতে হবে, কাগজপত্রগুলো ডিজিটাল স্মার্ট কার্ড থাকা লাগবে, তাহলে আমরা এক্সচেঞ্জ করে থাকি।
গাড়ি কন্ডিশন ভালো থাকলে এবং স্মার্ট কার্ড থাকলে অবশ্যই গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে।
জি,
মাসুদ ভাই একটু কষ্ট দিয়ে আমরা এলিয়ন গাড়িটির দামটা একটু বলে দেন, মডেলটি বলে দেন।
এই গাড়িটি 2020 মডেল, সিলভার কালার, জি প্যাকেজের গাড়ি। এটা পড়বে আপনার 37 লক্ষ টাকা asking price. Toyota Fielder G package 2019 model, silver colour, hybrid, এটা পড়বে আপনার 24,20,000।
24,20,000 টাকা।
জি
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আর আপনারা তো পে অর্ডার গাড়ি নিয়ে আসেন, কারো যদি পছন্দের কোনো গাড়ি থাকে সেক্ষেত্রে তো পে অর্ডার আপনার গাড়ি।
জি, পে অর্ডার করে থাকি। জি,
আচ্ছা, পে অর্ডারে এই মুহূর্তে গাড়ি আসতে সময় লাগে কতদিন ভাইয়া?
2 মাস।
2 মাসের মতো সময় লাগে।
জি, সময় লাগে।
অনেক ধন্যবাদ, ব্যস্ততা মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নেই ভাইয়া,
পিকে অটোমোবাইলস, রোড 12/15, plot 2, Baridhara J block, Bhatara, Dhaka.
Mobile নাম্বারটি বলে দিন।
01711036193। আরেকটি নাম্বার আছে 01915770143।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি,
আর আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।